হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর আমার DJI Air 3S এর ভিডিও দেখেন। তো আজকে আরেকটা ড্রোন নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার বড় ভাই খুব শখে ড্রোনটা কিনছে। সেটা হচ্ছে 25 সালের আপডেট, কিছুদিন হলো লঞ্চ করছে, যেটা খুবই ভাইরাল একটা ড্রোন। আপনার এই ড্রোন থেকেই শুরু 360 ডিগ্রি। সেটা হচ্ছে আপনার DJI Mavic 4, Mavic আচ্ছা 4 Pro। তো সেটাই হচ্ছে আনবক্সিং করতে যাচ্ছি। তো আপনারা অবশ্যই আনবক্সিংটা দেখে যাবেন, এই ড্রোনটার সাথে কী কী আছে আর কেমন, অবশ্যই বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো ধৈর্য ধারণ করে সবাই দেখবেন। তো ফার্স্টে আমি ড্রোনটা বের করি। ড্রোনটা এইভাবে এত সুন্দর করে তারা পলি করে রাখছে, এটা আসলে এর আগে আনবক্সিং হয়েছে, তো আমি দ্বিতীয়বার করতেছি, কারণ মার্কেট থেকে যখন কিনতে হয় তখন দেখে শুনে আনবক্সিং করতে হয়। তো যাই হোক, আনবক্সিং শুরু করি। প্রথমে আসলে নতুন জিনিসে একটা গন্ধ থাকে, স্মেল থাকে, সেটা যে কেমন আসলে আপনারা যখন কোনো কিছু আনবক্সিং করেন বুঝতে পারবেন আসলে। তো ড্রোন এই যে দেখতে পাচ্ছেন, আসলে কি বলবো, একটা শখের জিনিস ছোট হোক আর বড় হোক, শখ তো শখই। যেমন বলে যে উপহার, উপহার বলে যে উপহার হচ্ছে 2 টাকার হোক আর 2000 টাকার আর 2 লাখ টাকার হোক, উপহার তো উপহারই। সেটা হচ্ছে এই ড্রোনের শখ। তো এটা প্রথমে আমি সবগুলো কি কি আছে সেটা দেখাই। আর পাশে দেখতে পাচ্ছেন DJI Air 3S আমার যেটা আছে ওটা রেখে দিয়েছি, আর ভাই এটা। তো ড্রোন ফার্স্টে রেখে দেই। তারপরে আছে চার্জিং, মানে অ্যাডাপ্টার বলে যেটা। আমার DJI Air 3-র সঙ্গে কোনো অ্যাডাপ্টার দেয় নাই, কিন্তু এই আপনার Mavic 4 Pro-র সঙ্গে অ্যাডাপ্টার দিয়েছে। তো এটা আসলেও একটা ভালো দিক। তো ধন্যবাদ জানাই আপনার হচ্ছে DJI কোম্পানিকে, অসংখ্য ধন্যবাদ যে চার্জার দেওয়ার জন্য। তো চার্জার দেখতে পারলেন। এরপরে হচ্ছে রিমোট। এই যে রিমোট, এটা আসলে এর সঙ্গে যেটা থাকে সেটা হচ্ছে অনেক কস্ট পড়ে যায়, আর ওটা আমাদের জন্য দরকার নাই। আমাদের দরকার যেটা, আমরা যেটা একটু কম পাবো, কম বাজেটের পাবো, ওইটা নেব। তো আমরা সেটা নিয়েছি হচ্ছে RC2 remote দিয়ে, RC2 remote দিয়ে নিয়েছি। তো এরপরে যা আছে আমরা দেখাই, এই যে এখানে অনেকগুলো পপুলার রয়েছে। পপুলার সঙ্গে তো চারটা থাকেই, তারপরেও দিয়েছে, কয়টা দিয়েছে দেখি?
16টা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে আটটা আছে, আর এখানে আছে চারটা। এই 8 4-এ 12টা পপুলার থাকবে। আর আপনি যদি স্ট্যান্ডার্ড নেন, এই স্ট্যান্ডার্ড নিলে কি হয়, আপনি একটা শুধু রিমোট, একটা ব্যাটারি আর হচ্ছে চারটা পপুলার বা দুইটা বা পপুলার সঙ্গে দেয় এই। তো আপনার সবসময় কম্বো জিনিসটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, 2 টাকা বেশি লাগলেও কম্বো নেবেন। তো এরপরে যা আছে আসলে এই যে এটা হচ্ছে ব্যাটারি, এটার ওয়েট অনেকটাই, এটার ওয়েট কতখানি আছে সেটা অন্য একদিন আপনাদের কাছে ডিসকাস করে দেখাবো। তো এটার সঙ্গে কম্বোর সঙ্গে তিনটা ব্যাটারি থাকে, তিনটা ব্যাটারি আপনারা হচ্ছে ফ্লাইট টাইমে ওরা বলছে যে 51 মিনিট করে পাওয়া যাবে। আসলে তো সবাই ক্লেম করে, কিন্তু ওটা আসলে রিয়েল হয় না। রিয়েল হয় হচ্ছে সর্বোচ্চ গেলে 40 থেকে 45 মিনিট। যদি 45 মিনিট দেওয়া থাকে আপনি উড়াইতে পারবেন সর্বোচ্চ গেলে 35 থেকে 32 মিনিট, এর উপরে আপনি ফ্লাই টাইম করতে পারবেন না। এটাও চেক করে দেখাবো কোনো সময় যদি সুযোগ পাই তাহলে দেখাবো আপনাদেরকে। তো দেখতে থাকুন, এই যে এগুলো পেলাম, আপনার পপুলার আছে, ড্রোনের ব্যাটারি, ড্রোনের হাব এবং হচ্ছে ড্রোনের রিমোট এবং চার্জিং কেবল। আর আর কিছু আছে কিনা সেটা দেখানোর চেষ্টা করব।
না, টাইপ সি হয়তো এখানে কোথাও আছে।
এটার সঙ্গে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কেউ মনে করেন যে এটা কেউ কাজে লাগে না, ভাইও নতুন তাই জন্য বুঝতেছে না কাজে লাগে না। সেটা হচ্ছে এই জিনিসটা, এখানে ম্যানুয়াল বুক আছে, ম্যানুয়াল বুকের সঙ্গে কিছু জিনিস আছে, সেটা হচ্ছে আপনাদের খুলেই দেখে একদম। এই যে ম্যানুয়াল বুকের সঙ্গে, এগুলো তো ম্যানুয়াল বুক, এই যে এইটা হচ্ছে সেই জিনিসটা যেটা দেখানোর জন্য চেষ্টা করছিলাম, DJI যেটা হচ্ছে অফিসিয়ালি হচ্ছে লোগো বা হচ্ছে স্টিকার এইখানে পাওয়া যাবে। এই যে DJI logo আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, এইখানে আপনার অনেক কয়টা সে আপনাকে লোগো দিয়ে দেবে। এই যে DJI লোগোগুলো ইউজ করতে পারবেন। যেমন আপনার আমার এই DJI Air 3-তে ইউজ করতেছি আমি একটা, এই দেখতে পাচ্ছেন, এটা একটা সৌন্দর্য যে কি কোম্পানি থেকে নেওয়া আছে।
স্টিকারটা এখানে আছে।
আর DJI আরেকটা কথা বলতে বিশেষ করে বলি যে আপনার যদি 2 টাকা বেশিও লাগে, DJI drone ছাড়া কখনো কিনবেন না, কিনবেন না, কিনবেন না। DJI drone সর্বোচ্চ ভালো, এবং আসলে যারা এই অ্যাক্সেসরিজ জগতে থাকে তারা জানে যে DJI যেগুলো হচ্ছে তৈরি করে, ক্যামেরা বলেন আর ড্রোন বলেন আর হচ্ছে গাড়ি বলেন আর বাড়ি বলেন, যেটাই বলেন আর কি। তো বাড়ি তো এখনও করে নাই, গাড়িও হয়তো বা করে নাই, তো ড্রোন বা অ্যাক্সেসরিজ ক্যামেরা এগুলো আছে, তো এটা ইউজ করতে পারবেন আপনারা স্টিকার। তো এখানে আপনারা যা যা ছিল আপনাদেরকে সবাইকে দেখালাম। আর আনবক্সিংয়ের আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে এর হচ্ছে একটা ইয়ে থাকে, কি বলে প্যাকেট থাকে, সেটা হচ্ছে রেখে আসছি, তো এর জন্য আপনাদের দেখাতে পারলাম না। ওটাতে আপনার DJI এর কিছু হচ্ছে স্ক্যানার আছে, ওটাতে স্ক্যান করলে আপনার এই ডিটেলসগুলো একদম স্পষ্টভাবে চলে আসবে আপনার সঙ্গে সঙ্গে। তো এটা এখন হচ্ছে আমরা ফ্লাই করব, তো দেখতে থাকুন। আর এই যে ব্যাগগুলো অনেক একটা ইমপ্রুভমেন্ট ব্যাগ, যেটা হচ্ছে আসলে বলতে বোঝাতে পারবো না, এটা ওয়াটারপ্রুফ বলা হয়। তো আমি আরেকটা জিনিস সাজেস্ট করবো আপনাদেরকে, এই ব্যাগটা অনেক এই ড্রোন, রিমোট এবং ব্যাটারি নিতে লাগলে চাউলটা বা হচ্ছে কাঁধটা ব্যথা হয়ে যায়। এই ব্যাগগুলো আপনারা বাসায় রেখে দিয়ে যদি এত টাকা দিয়ে ড্রোন কিনতে পারছেন, অবশ্যই এই ধরনের ব্যাগগুলো আপনারা ইউজ করবেন, তাহলে আপনার স্বাস্থ্য।
ট্রাভেল ব্যাগ টাইপের।
এটা হচ্ছে ক্যামেরা ব্যাগ বলে, জয়পুরের একটা কোম্পানির ক্যামেরা ব্যাগ। আমি হচ্ছে ক্যামেরা ছিল, তো ক্যামেরা রেখে আমি এটাতে ইউজ করি, তো খুব ভালোভাবে ইউজ করা যায়, এটা ঘাড় ব্যথা হয়ে যায়। তো এখন আমরা ফ্লাই করি। প্রথমে আমরা হচ্ছে এটার হচ্ছে।